এদিকে দুপুরের পর সর্বশক্তি নিয়ে মাঠে নেমে পড়েছে ছাত্রলীগের গেরিলা বাহিনী একে একে পালাতে শুরু করেছে উপদেষ্টারা এক দফার ডাক দিয়ে রাস্তায় গাছ ফেলে ঢাকা বোলাকেট করল ছাত্রলীগ আবারও সেনা প্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধান বাঁচাতে একাত্তা হলেন একজোট হলেন এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান গিয়েছিলেন বারো তারিখ রাতে বঙ্গভবনে এবং সেখানে শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নেন এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা হঠাৎই সেনা প্রধান তার সহকর্মী জেনারেলদের ডেকে এনে বৈঠক করে ইউনুসকে সাফ জানিয়ে দিয়েছেন যে এবার আপনাকে যেতেই হবে মহাজন হঠাৎ ইউনুস মহাজনের এই পালানোর ধান্দাটা কেন এবার তিনি তারিখ বেঁধে দিয়েছে দিশেহারা ইউনুস ভারতকে শেখ হাসিনা বিষয়ে নিষেধাজ্ঞা ইউনুস আসলে দিশেহারা হয়ে গেছে ইউনুস আসলে পাগল হয়ে গেছে আপনারা কি পতনের গন্ধ শুনতে পাচ্ছেন পতনের আওয়াজ কি আপনাদের কানে পৌঁছাচ্ছে ইউনুসের সময় শেষের দিকে রাতে তিনি টপকে যেতে পারে টপকে যেমন উপরে যাওয়ার কথা বললে চলে যেতে পারে এবং চলে গেলে যে আসিফ নজরুল থেকে শুরু করে আরো যারা যারা উপদেষ্টা পরিষদে আছে এরা কেউ যে সেফলি দেশের বাইরে যাইতে পারবে না এটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতেই পারি আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার প্রধান ভিডিওতে আমি আপনার মধ্যে সিরিয়াজ ফারুকি আবারও চলে আসছে নতুন একটা ভিডিও নীতিমতো আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে

আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু নিজেদের যান বাঁচাতে সংবিধান বাঁচাতে একাটা হলেন একজোট হলেন এবং ডক্টর রাজপথে পারলে দাবি করে করে রাষ্ট্রপতিকে সরিয়ে দেন দেন পারলে সংবিধান বাতিল সরকার স্থাপন করুন এরকম নানা কিছু বলে রাজনৈতিক পক্ষগুলোকে খেপিয়ে তুলে একরকমের আহ প্রত্যাশার সৃষ্টি করলেও যে তারা বোধহয় এসব দাবি আদায় করে ফেললেও ফেলতে পারেন শেষ পর্যন্ত সেসব দাবি আবার ভেসতে গেল কারণ ওয়াকার জামান এবং শাহুদ্দিন চুপু এই দুজন শেষ পর্যন্ত কিছুতেই সংবিধান থেকে সরে গিয়ে জাতীয় নাগরিক পার্টির যেমন আবদার ছিল জুলাই সনদ বাস্তবায়ন আদেশে প্রধান উপদেষ্টাকে এই সই করতে হবে যারা প্রশ্ন করেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু এই ওয়াকারুজ্জামার কি করছেন তারা কেন এই তাদের গড়ে দেওয়া সরকার সেই সরকারকে বলছেন না যে তাদেরকে সাংবিধানিক নিয়ম নীতি মেনে চলতে হবে তারা আসলে ওরকম বড় কিছু মানে জরুরি অবস্থা কেন জারি করছেন না সেনা শাসন কেন জারি করে ফেলছেন না এমন নানা রকম প্রত্যাশার মধ্য দিয়ে তো গত এক বছরের বেশি সময় গেছে বাংলাদেশ কিন্তু তারা আসলে জানটা বাঁচিয়েছেন নিজেদের আর তাদের জানটা বাঁচানোর সাথে সাথে তারা সংবিধানটা আঁকড়ে ধরে বসে থেকেছেন এবং সেই সংবিধানটা ছুড়ে ফেলা যাচ্ছে না বলে এখনো আজকেও ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘোষণা দিতে হলো যে নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে গত কয়েকদিন ধরে এই নিয়ে মানে এই যে আসিফ নজরুল ঘোষণা দিলেন যে যদি মতানৈক্য না হয় যদি আপনারা রাজনৈতিক দলেরা না পারেন তাহলে প্রধান উপদেশটা সরকার একটা সিদ্ধান্ত দিয়ে দেবেন কিন্তু আসলে সরকারের একক সিদ্ধান্ত কোনো সাধ্য ছিল না নেই সেটাও এই সংবিধানটুকু আঁকড়ে ধরে সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই চোদ্দ পনেরো মাস ধরে নিশ্চিত করে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে মানে বঙ্গভবনে গত রাতেও এই আজকে যখন প্রধান উপদেশটা আহ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেই রাতেও কিন্তু একটা বড় ধরনের দর কষাকষি হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ জামান দিয়েছিলেন 12 তারিখ রাতে বুধবার রাতে বঙ্গভবনে এবং সেখানে শাহাবুদ্দিন চப்பு এবং সেনাপ্রধান ওয়াকারুজ জামান সিদ্ধান্ত নেন যে এই আদেশে রাষ্ট্রপতি ছাড়া কিছুতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সই করতে দেওয়া যাবে না জুলাই সনদ বা কোন সনদ মানে কি নামে সেই সনদ ডাকা হচ্ছে সেটা বিষয় নয় কোন সনদকে যদি সংবিধানের উপরে স্থান দেওয়ার কথা হয় তাহলে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী এক একটা একজোট তারা জরুরি অবস্থা ঘোষণা করবেন এই হুমকিটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর আগে 11 তারিখ মানে মঙ্গলবার গিয়ে দিয়ে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনায় গিয়ে এই কথাকিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমেও ছড়িয়ে পড়েছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেন যমুনায় গেছেন প্রথমে তিনি সেখানে গিয়ে এটা বলে এসেছেন কারণ আমি আপনাদের বলেছি যে সেনাবাহিনীর জেনারেলেরা এখন এই নির্বাহী বিভাগকে ডক্টর ইউনূস সরকারকে একেবারেই বিশ্বাস করছে না এমন কি ইউনূস সরকারের প্রিয় যে জেনারেলেরা মানে উনি তো সেই আগস্টের পর থেকে এক রকমের ভাগাভাগি করেছেন যে ওয়াকার হাসিনা লোক আর ওই হাসিনা লোক উনি নিজেদের লোক বানানোর চেষ্টা করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে করে বসিয়েছেন যেন তিনিও আরেকটা সেনা প্রধান এবং তার সঙ্গে মিলিয়ে আহ সশস্ত্র বাহিনী বিভাগের যে কামরুল ফেব্রুয়ারি থেকে বানিয়ে দেওয়া যায় কিনা সেই প্রচেষ্টা করেছেন নানা রকম চেষ্টা চরিত্র তিনি করে সেনাবাহিনীকেও একরকম তার মানে বশবর্তী করবার মানে তার অনুগ্রহের ভেতরে নিয়ে আসার চেষ্টা করেছেন মানে ঠিক যে ধরনের ম্যানিপুলেশন যে ধরনের মানে একরকমের আহ টোপ দিয়ে দিয়ে লোভ দিয়ে দিয়ে এটা দেবো ওটা দেবো বলে তিনি রাজনৈতিক রাজনৈতিক দলগুলোকে সব তার একেবারে বসংবদ করে ফেলেছেন মানে তিনি যমুনায় ডাকলে সবাই একেবারে তার মানে হুজুর কি নির্দেশনা দেন সেই পথ চেয়ে থাকেন তিনি চেয়েছিলেন সেনাবাহিনীটাকেও সেভাবে গড়ে নিতে কিন্তু সেসবে তিনি সমর্থ যে হন নাই সেটারও মূল কারণ সেনাবাহিনীর জেনারেলেরা প্রত্যেকে বুঝেছে একদিকে এই নির্বাহী বিভাগ যেমন ভীষণ প্রতিশোধ পরায়ণ ভীষণ ম্যানিপুলেটিভ মানে তারা নানা রকম খেলা খেলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেনাবাহিনীর বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করছে হাসনাথ আবদুল্লাহকে রাজপথে রেখেছে যে যে কোনো সময় ওয়াকান্না হাসনাথ বলে ওয়াকারকে যেন ক্যান্টনমেন্ট থেকে টেনে বের করে ওয়াকার ঝুলিয়ে দেওয়া যায় এমন একটা পরিস্থিতি তৈরি যাতে সবসময় থাকে এই ব্যবস্থাগুলো করতে এই সব কিছু বিবেচনা করে বিশেষ করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন সর্বশেষ এমনকি কর্মরত যারা যারা জামাতপন্থী জামায়াতের সঙ্গে জুলাই আগস্ট আন্দোলনের সময় ঘনিষ্ঠভাবে ভাবে কাজ করছিলেন ডিজিএফআই চিফ হামিদুল হক এরা সহ এদের প্রত্যেককে বিপদগ্রস্ত করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম খুনের মামলা দিয়ে দিয়েছে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে হাতকড়া করা পড়িয়ে আদালতে নিচ্ছে তখন জেনারেলেরাও সবাই একাট্টা হয়ে গেছেন এখানে পরিস্থিতির একটা বড় বদল ঘটেছে তারা নির্বাহী বিভাগকে আর বিশ্বাস করতে রাজি না আর তারা জানেন সেনাবাহিনীকে রক্ষা করতে হলে মানে ওই যে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার মিলিশিয়া বাহিনী যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা না করেন কারণ তারা তো প্রস্তুত তারা বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষা করবেন তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগ ঠেকাবেন তারা সীমান্তে ভারত ঠেকাবেন সব নাকি তারা ঠেকাতে সশস্ত্র প্রস্তুতি নিয়ে প্রস্তুত আছেন তো সেনাবাহিনী তো তাদের কোনো দরকার নাই যে কারণে তারা প্রায়শ এই রাজপথে দাঁড়িয়ে এমন বক্তৃতা দেন যে এই সেনাবাহিনীর আমাদের দরকার কি এই ভারতপন্থী ভারতের দাস সেনাবাহিনীর দরকার কি এরকম পরিস্থিতিতে যাতে পুরো বাহিনীটাকে না পড়তে হয় এই কারণে জেনারেলের একাটা এবং তারা সরাসরি ওয়াকারুজ ওয়াকারুজ্জামানকে এই সাহসটুকু দিয়েছেন এই বলটুকু দিয়েছেন যে আপনি সংবিধান রক্ষা করবেন আপনি সাহেবকে গিয়ে স্পষ্ট করে বলবেন যে আর কোনো কথা না নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হতে হবে আপনি স্পষ্ট করে বলবেন যে নির্বাচন ফেব্রুয়ারিতেও না হলে সেনাবাহিনী অনন্তকাল রাজপথে থাকবে না আপনি স্পষ্ট করে সাহেবকে বলবেন সেনাবাহিনী এখন রাজপথে সক্রিয় থাকবে না এখন একরকমের মানে সংখ্যায় কম কোনোভাবে মোতায়েন থাকবে নির্বাচনটা সময় মতো হলে নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক হলে সর্বশেষ জেনারেলদের সভায় কিন্তু এটাও খুব গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে তাহলেই শুধুমাত্র সেনাবাহিনী সম্পূর্ণত এই নির্বাচনে সংশ্লিষ্ট হবে আর বলে দেবেন এই সব গণভোট টনভোটের কোনো ডিউটি সেনাবাহিনী দিতে পারবে না এক তারিখ গিয়ে তিন বাহিনী প্রধান মিলে যমুনাই এই কথা বলে এসেছিলেন এরপর ওয়াকারুজ জামান এই যে সরকার 11 12 তারিখে একটা সিদ্ধান্ত দেবে গণভোট আর ভোটের বিষয়ে এটা শুনে ওয়াকারুজ জামান এই জেনারেলদের পরামর্শে 11 তারিখ যমুনাই গেছেন এবং গিয়ে বলে এসেছেন গণভোট আর ভোটের কবে হবে বা জুলাই সনদ বাস্তবায়ন আদেশে কে স্বাক্ষর করবে এসব সিদ্ধান্ত আপনার নয় অন্তর্বর্তী করা একটা সাংবিধানিক দুর্বল ভিত্তির রাষ্ট্রপতি আপিল বিভাগে বলে দাবি করে একটা নিয়ম কানুন বের করে এনে এই সরকারটা গঠন করে দিয়েছিলাম শুধুমাত্র নির্বাচনটা করবেন বলে কাজেই নির্বাচনটা অনুষ্ঠান করুন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর করবে রাষ্ট্রপতি আর ভোটের দিনে গণভোট এই প্রস্তাবটুকু আপনি দিতে পারেন ভোটটা ফেব্রুয়ারিতে হতেই হবে এবং এই পরিস্থিতিতে ডক্টর ইউনোস জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাওয়ার আগে রাষ্ট্রপতি চুপ্পু সই করেছেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে হাসনাত আবদুল্লাহ এখন নদীতে ডুবে মরবেন কিনা আত্মহত্যা করবেন কিনা সেসব বিষয়ে তাদের কেয়ার করবার উপায় ছিল না গ্রাহ্য করবার উপায় ছিল না কারণ এই ব্যবস্থাটুকু না করলে এ বিষয়ে এক একটা না হলে এ বিষয়ে একরকমের আহ জোর না খাটালে তাদের প্রাণটাই রক্ষা পায় না কিন্তু তাতে কি আসলে সম্পূর্ণত নিরাপদ হয়ে গেলেন শাহাবুদ্দিন চুপ্পু এবং জামার অনেকগুলো ঘটনা ঘটতে পারে জামায়াতে ইসলামী রাজপথেই আছে তারা বলেছে পাঁচ দফা দাবি আদায় ব্যতিরিকে তাদের লাগাতার আন্দোলন চলবে তারা এখন আন্দোলনে থাকতে পারে বঙ্গভবনের দিকে তাদের আন্দোলন নিয়ে যেতে পারে আজ সারাদিন আওয়ামী লীগ ঠেকানোর পর এখন হয়তো বা রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের দাবিতে আবার বঙ্গভবন ঘেরাও হতে পারে খুব সম্ভাবনা থাকছে ডক্টর মোহাম্মদ ইউনুস যে অনন্তকাল ক্ষমতায় থাকতে চান নির্বাচনটা একরকমের অনির্দিষ্ট সময়ের জন্য পিছিয়ে দিতে চান কিংবা জামায়াতে ইসলামী তারিখে সভায় যেটা বলেছে যে গণভোট না হলে ছাব্বিশে নির্বাচনের স্বপ্ন দেখা ঠিক হবে না আরেক নেতা বলেছেন নির্বাচন উনত্রিশে হবে তো এই পরিস্থিতিগুলো যারা একমত এসব বিষয়ে জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামী আর ইউনুস সরকার তারা হয়তো বঙ্গভবন ঘেরাওয়ের একটা নাটক এখন তৈরি করবেন সেই বঙ্গভবন ঘেরাওয়ের নাটকের পরিণতি কি হয় দেখবার জন্য অপেক্ষা করতে হবে এই বঙ্গভবন ঘেরাও নাটকের পরিণতিতে শাহাবুদ্দিন চুপ্পুকে সত্যি অপসারিত হতে হয় তখন কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবেন নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবারও চুপ্পুকে রক্ষার মাধ্যমে নিজের যান রক্ষা করবেন সেই বিষয়গুলো দেখবার জন্য অপেক্ষা করতে হবে তবে নাটক হয়তো আরো কিছু বাকি রাস্তায় থাকা ইউনুস সরকারের মিত্র রাজনৈতিক পক্ষগুলো এত সহজে লেজ গুটিয়ে বিএনপির পক্ষে যাওয়া এই সিদ্ধান্তগুলো মেনে নেবেন তা বিশ্বাস করা মুশকিল এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা হঠাৎই সেনা প্রধান তার সহকর্মী জেনারেলদের ডেকে এনে বৈঠক করে ইউনুসকে সাফ জানিয়ে দিয়েছেন যে এবার আপনাকে যেতেই হবে মহাজন আপনারা ভাবতে পারেন হাওয়া থেকে পাওয়া এই খবর সত্য নয় খবর হিসেবে এই দাবি উড়িয়ে দেওয়া যেতে পারে কিন্তু নির্ভরযোগ্য সূত্র বলছে যে তিরিশে নভেম্বরের পর ইউনুস মহাজন নিজেই নাকি চলে যাওয়ার সিদ্ধান্ত দিতে চাইছেন ইউনুস ভাই বলে সম্বোধন করা এক উপদেষ্টা এই তথ্য চাউরও করেছেন তার ঘনিষ্ঠ জনদের কাছে তবে ইউনুস যাওয়ার আগে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে তার দশ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট গ্রামীণের শেয়ার ইত্যাদি সম্পদ নিরাপদে বাইরে নেওয়ার নিশ্চয়তার সঙ্গে তার সেফ এক্সিট নিশ্চিত করাটাই তার মূল লক্ষ্য বলে জানা গেছে হঠাৎ ইউনুস মহাজনের প্রশ্ন আমার মনে এসেছে আমার বিশ্লেষণ বলছে তিনটি এক হচ্ছে দু সালের জুলাই সন্ত্রাসের সময় জাতিসংঘকে দিয়ে সেনাবাহিনীকে বস করা গেলেও এখন সেনাপ্রধান এবং জেনারেলরা বেঁকে বসেছেন সেনাপ্রধানের অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের দাবি ইউনুস মানেননি ফলে সেনাপ্রধানের সেই বক্তব্য মনে করুন ইনাফ ইস ইনাফ এখন সেনাবাহিনী বাস্তবায়ন করতে চাইছে ইউনুসকে গাছে চড়িয়ে মই সরিয়ে নেওয়ার মাধ্যমে এক নাম্বার দুই হলো বিদেশি শক্তি বিদেশি শক্তি যারা এতদিন ইউনুসকে ক্ষমতা অস্ত্র অর্থ দিয়েছে তারা বুঝতে পেরেছে যে ইউনুসকে দিয়ে এর বেশি আর কিছু করানো সম্ভব নয় সবচেয়ে বড় কথা হলো ইউনুস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে বাংলাদেশকে একটি জঙ্গি গোষ্ঠীর হাতে তুলে দিয়েছে যার দায় বিদেশিরা নিতে চাইছে না বিশেষ করে তুলসি গ্যাবার্ডের সরকার পরিবর্তনে আমেরিকা আর কাজ করবে না ধরনের বক্তব্যের পর আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলো ইউনুসের পাশ থেকে সরে যাচ্ছে ইতালির প্রধানমন্ত্রী তিনবার তারিখ দিয়ে ঠিক করেও বাংলাদেশ সফর বাতিল করেছেন আর ইতালির রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বিনিয়োগের কোনো সুযোগ নেই এমনকি ইউনুসের ঘনিষ্ঠ মিত্র আইএমএফ পর্যন্ত বাংলাদেশের জন্য অনুমোদিত ঋণ ছাড় করতে নারাজি দিয়েছে এমত অবস্থায় ইউনুসের মতো ধুরন্ধর ঠিকই বুঝতে পেরেছে যে তার প্রয়োজন নেই তার মানে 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 কেটে পড়ার সময় এসেছে আর তিন নাম্বার হচ্ছে ইউনুস ভেবেছিলেন যে তার লালু ভুলু কালু মানে জামায়াত বিএনপি এনসিপি যতদিন তার সঙ্গে থাকবে ততদিন তিনি নিরাপদে ক্ষমতা আঁকড়ে থাকতে পারবেন কিন্তু জামায়াত বিএনপির মধ্যে ক্ষমতা নিয়ে টানা পড়েনের এখন এমন পরিস্থিতি সামাল দেওয়া মুশকিল হয়ে পড়েছে ইউনুসের পক্ষে রইল বাকি এনসিপি ইউনুসের রাজনৈতিক সন্তানদের নিয়ে এই কিংস পার্টি এখন আর কোনো শক্তি নয় একটি দায় একটি লায়াবিলিটি এবং বকেয়া রাজনীতির কেন্দ্র হয়ে উঠেছে এই এনসিপি এমত অবস্থায় ইউনুসের প্রস্থান না করেও উপায় কি বলুন উননব্বই বছর বয়সে এসে ইউনুস একটি রাজনৈতিক বাজি ধরেছিলেন কেবলমাত্র নিজের জেল যাওয়া ঠেকাতে এখন তার ভাগ্যে হয় জেল না হয় বিদেশের নির্বাসন এবং সেখানেই হয়তো তার মৃত্যু এটা ছাড়া আর কোনো পথ

বাস্তব রাজনীতির টানা পড়েন এই দুই চাপের মাঝখানে তার অবস্থান হয়ে উঠেছে সামরিক সূত্র পর্যবেক্ষকরা বলছেন সেনাবাহিনী শুরু থেকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ছিল কিন্তু সেই প্রক্রিয়া যত বিলম্বিত হচ্ছে ততই নেতৃত্ব এখন চায় রাজনৈতিক কাঠামো স্পষ্ট হোক অন্তর্বর্তী সরকারের ভূমিকা সীমিত রাখা হোক এবং একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক অন্যদিকে ইউনস শিবিরের কিছু উপদেষ্টা আরো সময় চাইছেন নির্বাচনী সংস্কার এবং প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন করার জন্য এই মতভেদি এখন অন্তর্ সরকারের ভিতরে নতুন সংকট তৈরি করেছে ঘনিষ্ঠ সূত্রের দাবি সামরিক নেতৃত্বের ধৈর্য ফুরিয়ে আসছে আর ইউনুস হয় এরকম গুজব ছড়াতে সেই রাখাল বালকের গল্পের মতো সত্যি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল বিদেশি শক্তির অবস্থান নিয়ে নানান বিশ্লেষণ চলছে কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে পশ্চিমা সমর্থক দেশগুলো ধীরে ধীরে বাংলাদেশের বর্তমান প্রক্রিয়া থেকে দূরে চলে যাচ্ছে যুক্তরাষ্ট্রের কিছু নীতি নির্ধারক স্পষ্ট করে বলেছেন তাদের অগ্রাধিকার এখন স্থিতিশীলতা ব্যক্তি নয় ইউরোপের পক্ষ থেকে বলা হচ্ছে সাম্প্রতিক সময়ে বিনিযোগ এবং সহযোগিতার বিষয়ে দিধা প্রকাশ করা হচ্ছে এই বার্তাগুলো অন্তর্বর্তী প্রশাসনের ভেতরে স্পষ্ট ভাবে পৌঁছে গেছে ফলে ইউনিতের চারপাশে তৈরি আন্তর্জাতিক সমর্থনের বলয়টা কিছুটা আলগা হয়ে পড়েছে এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা এবং এর মধ্যে শুরু হয়েছে আউমিলিকের লকডাউন দেশে রাজনীতিতে যে সব দল ইউনুর সরকারের সহযোগী হিসেবে ছিল তাদের মধ্যে মতভেদ ক্ষমতার হিস্যা বুঝে নেওয়াটা দেখা দিয়েছে বিরাট গন্ডগোল ডিএমপি এবং জামায়াত ঘনিষ্ঠ অংশগুলো ভবিষ্যৎ ক্ষমতার ভাগ প্রভাব ধরে রাখার জন্য কৌশল নিয়ে ব্যস্ত অন্যদিকে ইউনুসের হাতে গড়া এনসিপি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছে ইউনুস শুরুতে ভেবেছিলেন এই মিত্র জোটটাই তাদের নিরাপত্তা এবং স্থায়িত্বের গ্যারান্টি হবে কিন্তু এখন এই দলগুলোর অভ্যন্তরীণ বিভাজন অর্থনৈতিক অনিশ্চয়তা এবং নেতৃত্ব সংকট পরিস্থিতিকে আরও দুর্বল করে তুলছে রাজনীতির অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা বলছেন কিছু পুরনো চিন্তাবিদ এবং নেটওয়ার্ক যাদের মধ্যে ফরাদ মাজার বা প্রবাসে থাকা কিছু ইউটিউবার এখন সক্রিয়ভাবে রাজনৈতিক কোনো একটা সিটও পাবে না এটা সবাই জানে যদি কোনো আসনে অন্য দল প্রার্থীদের আর তারাও প্রার্থীদের মানে জামানত হবে এনসিপির প্রতি মানুষের প্রত্যাশা ছিল আসরাদ আব্দুল্লার প্রতি মানুষের প্রত্যাশা আছে তবে আমার মনে হয় যে ভাষাগত ব্যবহারে তাদের আরেকটু সচেতন হওয়া দরকার কারণ এক জায়গা থেকে শুরু হয়ে গেলে এই যে আজকে ডাক্তার জাহিদ সাহেব তিনি যখন এটা নিয়ে প্রতিবাদ করলেন তো এরকম এখন কিন্তু অনেক জায়গাতে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবে আর এটাতে যে কোনো সময় অপমান অপদস্ত হয়ে যেতে পারে